আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে সবার কাছে ক্ষমা ক্ষমা প্রার্থী, আজকে ইদানিং সময় সংকীর্ণতার কারণে আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত আমি। আজকে যে একটা ভিন্ন ধরনের টপিকস নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে মহাবশীকরণ নকশা। এটা অনেকটাই ভিন্ন ধর্মী নকশা এবং খুব কার্যকরী। আগে নকশাটার দিকে আমরা হচ্ছে লক্ষ্য করি, একটু মনোযোগ সহকারে এটা দেখে নেন। আর এইখানে মূল ভিত্তিটা হচ্ছে এইখানে যে লেখা রয়েছে আলহুব্বি ফুলান, আপনি যদি ছেলে হন আপনি যদি ছেলে হন তাহলে এইখানে আপনার নাম প্রথমে লিখতে হবে ইবনে ফুলান, এখানে আপনার পিতার নাম লিখতে হবে আলা হুব্বি ফুলান। এখানে যে ব্যক্তিকে আপনি বশীভূত করবেন, অর্থাৎ সে যদি মেয়ে হয় এখানে মেয়ের নাম লিখবেন বিনতে ফুলান, এখানে মেয়ের মায়ের নাম লিখতে হবে। আর আপনার যদি মেয়ে হন তাহলে এখানে আগে আপনার নাম লিখতে হবে, তারপরে আপনার মায়ের নাম লিখতে হবে এবং তারপরে ওই ছেলের নাম লিখতে হবে, ছেলের বাবার নাম লিখতে হবে। সেক্ষেত্রে ইবনের জায়গায় বিনতে বসাতে হবে। তো যাই হোক, এটার প্রয়োগ প্রণালী হচ্ছে এটা আপনি হচ্ছে শনিবার দিনে দুপুরবেলা যখন সূর্য মধ্যবর্তী অবস্থায় থাকবে সেই সময় অজু গোসল করে আপনি পাক পবিত্র হয়ে খুশবু ব্যবহার করে এই নকশাটা আপনি পবিত্র একটা কাগজের উপর লিখতে হবে। লেখার পরে যেই রকম আর কি বলেছে সেম টু সেম সেই রকম হতে হবে। এবার এই নকশা দুই রকম কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনি যে ব্যক্তিকে বশীভূত করবেন ওই ব্যক্তি খাবারের সাথে মিশিয়ে, অর্থাৎ সাপোজ এক গ্লাস পানির সাথে এই নকশা ধুয়ে খাইয়ে দিলেও সে বশীভূত হবে। আর আরেকটা পদ্ধতি হচ্ছে এই নকশাটা আপনি লিখে তাবিজের মধ্যে ভরে ওই তাবিজটা হাতে ব্যবহার করতে হবে, অর্থাৎ বাজুতে ব্যবহার করে আপনি যার উদ্দেশ্যে এই কাজটা করতেছেন তার সামনে আপনাকে ঘোরাফেরা করতে হবে, অর্থাৎ এই নকশাকৃত এই তাবিজটা ধারণ করে তার সামনে আপনাকে চলাফেরা করতে হবে। এটা চলাফেরা করার চলাফেরা করার মাধ্যমে সেই ব্যক্তিটা আপনার দিকে খুবই আকৃষ্ট হয়ে পড়বে এবং সাত দিনের ভিতরে আপনার প্রেম আবদ্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে অনেকে আমার ই টাইম লাইনে অনেকে হচ্ছে আলতু ফালতু বক্তব্য দেন যে আমার চ্যানেলটা যে আমার চ্যানেলটা এটা হচ্ছে সম্পূর্ণ কালো জাদুর চ্যানেল, অর্থাৎ এখানে অদ্ভুত অদ্ভুত পরীক্ষিত আমলগুলো দেওয়া হয়, যেটা মনে করেন ইসলামের প্রক্রিয়ার ভিতরে পড়ে না বা ইসলামিক শরিয়া সম্মত না, সেজন্য অনেকে নানা ধরনের হচ্ছে কটূক্তি করেন। আমার চ্যানেলটাই যেহেতু ব্ল্যাক ম্যাজিকের, সেক্ষেত্রে আমি কালো জাদু ছাড়া তো সাদা জাদু দিতে পারবো না, তাই এ ধরনের কূটনৈতিক বক্তব্য থেকে আপনারা ফিরে আসেন। আর অনেকের যদি বুঝতে অসুবিধা হয় বা অক্ষমতা থাকে সেক্ষেত্রে এই নাম্বারে মেসেজ দেবেন, যে কোনো প্রয়োজনে এস এম এস করবেন zero one eight seven eight zero four zero seven two three. আর প্রবাসী ভাইরা যে কোনো সমস্যার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সেটা হচ্ছে zero one eight seven eight zero four zero seven two three.
আর আর একটা কথা বলতে চাই যে প্রত্যেক মন্ত্র সবার কাছে কাজ করে না, অনেক নকশাই আছে সবার কাছে কাজ করে না। তো সেক্ষেত্রে একটা নকশার আপনি সর্বোচ্চ তিনবার ব্যবহার করতে পারেন। এই তিনবারের ভিতরে একবার না একবার আপনার কাজে, অর্থাৎ কার্যসিদ্ধি হবেই। অর্থাৎ সাপোজ এটা আপনি প্রথমবার করলেন, না হলেও পরবর্তীবার করবেন, পরবর্তীবার না হলে আরেকবার করবেন। তিন দিন তিন তিন পদ্ধতির মাধ্যমে অবশ্যই অবশ্যই আপনি এই নকশার যথাযথ ফলাফল নিশ্চিত লাভ করতে পারবেন। তাই ধৈর্য ধরুন এবং সামনে অগ্রসর হন, অবশ্যই অবশ্যই আপনারা সুফল প্রাপ্ত হবেন। আর অন্যান্য যে মন্ত্রগুলো দেওয়া আছে বা অন্যান্য যে টপিক্সগুলো দেওয়া আছে, প্রত্যেকটা টপিক্সই আপনারা যেইভাবে বলি বা নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে। নচেত নিয়মে উল্টাপাল্টা বা কার্য করার সময় যদি উল্টাপাল্টা পদ্ধতি, নিজ গড়া পদ্ধতি ব্যবহার করেন, সেক্ষেত্রে কেউ যদি দুর্ঘটনায় পতিত হন তাহলে এক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবো না। তাই সাবধানতার সহিত সাবধানতা অবলম্বন করে আপনারা এই প্রত্যেক কাজগুলো সমাধা করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।